Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করব অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে মডেল নাম্বার 16, অর্থাৎ 16 নম্বর স্কুলের যে সমস্ত পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে ছোট ও বড় প্রশ্নগুলি আছে তার সমস্ত প্রশ্নের উত্তর সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমে সমাধান করবো ফিজিক্যাল সায়েন্স। একে আছে প্লবতার একক হলে উত্তরটা লিখবে অপশন বি নিউটন। দুই দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন এ 5টি, তিন দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন সি, চার দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন বি, পাঁচ দাগের প্রশ্ন উত্তরটা হবে সালফার অপশন এ। যে এই প্রশ্ন উত্তরটা একটু আমি কনফিউশনে আছি। পরবর্তী দেখো এক দাগের প্রশ্ন উত্তরটা হবে কাজ করে না, দুই দাগের প্রশ্ন উত্তরটা হবে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। আমি প্রশ্নটা আর বলছি না, হ্যাঁ, তাহলে ভিডিওটা একটু ছোট হবে। পরটা দেখো যোজ্যতা হবে 2, চার দাগের প্রশ্ন উত্তর হবে সোডিয়াম অক্সাইড, পাঁচের প্রশ্ন উত্তরটা হবে ফুলারিন। আশা করি দেখে নিয়েছো। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগ, দুই দাগের প্রশ্ন উত্তরটা হবে, দুই দাগের প্রশ্নটা দেখে নাও, উত্তরটা দেখে নাও। পরবর্তী দেখো কি আছে, তিন দাগের সংকট কোণ কাকে বলে, চিত্রসহ লেখো। দেখো প্রশ্ন উত্তর, অবশ্যই চিত্রটা উল্লেখ করবে, দেখে নাও সংকট কোণ। পরবর্তী দেখো চার দাগের সোডিয়ামের সঙ্গে অক্সিজেন ও হাইড্রোজেনের বিক্রিয়া দুটি লেখো। দেখো প্রশ্ন উত্তরটি, দেখো উত্তরটি প্রথমে অক্সিজেনের দেখে নাও। পরবর্তী দেখো হাইড্রোজেনটা এখান থেকে এই অবধি লিখবে, সোডিয়াম হাইড্রাইড এখান থেকে এই অবধি। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, পাঁচ দাগ, পাঁচ দাগের প্রশ্নটা দেখো কি আছে, কার্বনের কোন অনিয়তাকার উদ্ভিদের মধ্যে অধিশোষণ ধর্ম রয়েছে, উত্তরটা লিখবে চারকোল। পরে বলেছে এই ধর্মকে কি কাজে লাগানো হয়, উত্তরটা লিখবে গ্যাস পরিশোধনের কাজে লাগানো হয়। ছয় দেখো গ্রাফাইট ও হীরের মধ্যে পার্থক্য, দেখো প্রশ্ন উত্তর, দেখে নাও উত্তরটি। পরবর্তী দেখো কি আছে, ফেরাস সালফেট সংকেত দেখে নাও। পরবর্তী দেখো ক্যালসিয়াম ফসফেটের সংকেত। পরবর্তী দেখো চার দাগে, চারে এক দাগের প্রশ্নটা দেখো ঘর্ষণ বল কোন দিকে ক্রিয়া করে, দেখো প্রশ্ন উত্তর।
উত্তরটা লিখবে গতি উৎপাদনের চেষ্টা বা গতির বিরুদ্ধে। পরবর্তী দেখো কি আছে, আছে পারদের ঘনত্ব, এই প্রশ্নের উত্তরটা হবে 17.4। পরবর্তী দেখো দুই দাগের প্রতিফলন ও প্রতিসরণের মধ্যে পার্থক্য লেখো। দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তরটি, দেখে নাও উত্তরটি। পরবর্তী দেখো কি আছে, আলোর প্রতিসরণের সূত্র, এই প্রশ্ন উত্তরটা আগের ভিডিওতে দেখানো আছে, একটু দেখে নিও। পরে দেখো তিন দাগের প্রশ্ন উত্তরটা হবে নিউট্রন। পরবর্তী দেখো আয়নীয় বন্ধনকে যৌগের প্রকৃত বন্ধন বলা যায় না কেন? দেখো প্রশ্ন উত্তরটি, দেখো উত্তরটি, এখান থেকে এই অবধি লিখবে। দাগ নম্বরটা ভুল আছে, 11 দাগ হবে। পরবর্তী দেখো কি আছে, চার দাগ, চার দাগের প্রশ্নটা একটু দেখে নাও তোমরা, আমি উত্তরটা দেখাই। তোমরা এই এক দাগটা লিখবে, হ্যাঁ, জিঙ্কের এই পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো কি আছে, পাঁচ দাগ কি বলেছে, সরি আচ্ছা এখানে বলেছে জেডএনওর কি ধরনের অক্সাইড, তোমরা লিখবে উভয়ধর্মী অক্সাইড। তারপরে বললাম যে তোমরা উত্তরটি বিক্রিয়া দ্বারাও ব্যাখ্যা করো, তখন সেটা এটা লিখবে। হ্যাঁ, এর আগে যেটা আছে ZnO কি ধরনের অক্সাইড, তোমরা লিখবে উভয়ধর্মী অক্সাইড। পরে কি আছে, পাঁচ দাগের প্রশ্নটা একটু দেখো, তোমাদের উত্তরটা দেখো, প্রশ্নটা একটু দেখে নিও। দেখো উত্তরটি, এখানে বেশ কিছু পয়েন্ট দেওয়া আছে, দেখে নাও, অবশ্যই পয়েন্ট দিয়ে লিখবে। পরবর্তী দেখো ছয় দাগ, ছয় দাগের প্রশ্নটা দেখো, তোমাদের উত্তরটা দেখাই। দেখো উত্তর, পরবর্তী দেখো লাইফ সায়েন্সটা সমাধান করি। এক দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান এ মেসোজোম, দুই দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান এ কালাজ্বর, তিন দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান এ অ্যাডিনাল, চার দাগের প্রশ্ন উত্তরটা হবে বায়োস্ফিয়ার রিজার্ভ অপশান সি, পাঁচ দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান এ বাঁশ। পরবর্তী দেখো এক দাগের প্রশ্ন উত্তরটা হবে প্রোক্যারিওটিক কোষ, দুই দাগের প্রশ্ন উত্তরটা হবে ব্যাকটেরিয়া, তিন দাগেরটা হবে থাইরক্সিন, চার দাগের উত্তরটা হবে মিথ্যা, এ দাগের, বি দাগেরটা হবে সত্য। পরবর্তী দেখো কি বলেছে, ক্রোমোজোমের প্রধান কাজ কি? দেখো প্রশ্ন উত্তর, দেখো ক্রোমোজোমের কাজ এখান থেকে এফ ডি লিখবে। পরবর্তী দেখো কি আছে, দুটি নাইট্রোজেন সংবন্ধনকারী সায়ানোব্যাকটেরিয়ার উদাহরণ দাও, লিখব নস্টক আর অ্যানাবিনা। তিন দাগে দেখো বহিঃক্ষরা গ্রন্থি কাকে বলে, উদাহরণ দাও। দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তর, অবশ্যই উদাহরণ দেবে লালা গ্রন্থি, পাক গ্রন্থি, যকৃৎ প্রভৃতি। পরবর্তী দেখো কি আছে, বায়োলুমিনেসেন্ট কি উদাহরণ দাও। দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তর। পরবর্তী দেখো মশলা কি উদাহরণ দাও। পাঠ্য বইতে তোমাদের 276 পেজে পেয়ে যাবে, যেহেতু পাঠ্য বই প্রত্যেকের আছে একটু দেখে নিও। পরবর্তী দেখো এটা পাঠ্য বইতে দেখে নিও। পরটা দেখো খাদ্য সংরক্ষণের তিনটি পদ্ধতি লেখো। দেখো প্রশ্ন উত্তর, দেখো প্রশ্ন উত্তরটি সুন্দর করে পয়েন্ট দিয়ে দেওয়া আছে, তোমরা অবশ্যই পয়েন্ট দিয়ে লিখবে, এই পর্যন্ত লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগের প্রশ্নটা দেখো, তোমাদের উত্তরটা দেখিয়ে দিই। প্রশ্নটা একটু দেখে নিও। দেখো উত্তরটি এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো কি বলেছে, চার দাগ আবেগ ও অনুভূতি বলতে কি বোঝো। দেখো প্রশ্ন উত্তর, দেখো আবেগ ও অনুভূতি। পরবর্তী দেখো প্ল্যাঙ্কটনের গুরুত্ব। দেখো প্রশ্ন উত্তর। দেখো উত্তর। পরবর্তী দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। দেখে নাও, একেরটা হবে বি, দুয়েরটা হবে এ, তিনেরটা হবে ডি। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।